দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। যে বাড়িটার সামনে দাঁড়ায় আছি, এই বাড়িটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া সিনাইট। এই বাড়িটার বিশাল বড় একটা বাউন্ডারি ছিল। গতকালকে তীব্র বৃষ্টির কারণে এই বাউন্ডারিটা আরসিসি দিয়ে করছে, তারপরও বাউন্ডারিটা পুরো বাউন্ডারিটা মানে ধসে পড়ে গেছে। মানে এলাকার বিষয় অনেক লোক ওই সময় জমে গেছিল। তো এই যে এক ভাই কাজ করতেছে, ভাইয়ের সাথে আমি একটু কথা বলি। ভাই আসসালামু আলাইকুম। বাউন্ডারিটা কোন সময় ভাঙছে?
বাউন্ডারিটা ভাঙছে আপনার গতকালকে বৃষ্টির কারণে। আপনার মাটি, এটা আপনার মাটি বড় হয়েছিল, বড়ার কারণে আপনার বালু চলছে, চোয়ার পরে এটা লোড নিতে পারে না, এর জন্য ভেঙে পড়ে রয়েছে।
মানে বাউন্ডারিটা কি নতুন করছে এবার?
জি জি, করছে আপনি বেশি দিয়েছিলাম, মাস দুই মাস হয়েছে আর কি।
দুই মাস হয়েছে বাউন্ডারিটা করছে।
জি জি।
এটা আমি একটু দেখানোর চেষ্টা করতেছি, একটু যাচ্ছি। এই যে শত শত এই যে পেঁপে গাছ, শত শত পেঁপে গাছ ভাই একবারে ধ্বংস হয়ে গেছে। অনেকগুলা পেঁপে গাছ, এই যে পেঁপে হালি ধরছিল, এই যে পেঁপে হালি আসছিল, এই যে ফলগুলো হালি আসছিল, এই মুহূর্তে আল্লাহ সবকিছু ধ্বংস করে নিয়ে গেছে। তো এই যে বাউন্ডারি ওয়ালটা, আমি একটু নিচে যাচ্ছি, এই যে দেখেন কি অবস্থা হচ্ছে, বেশি বাউন্ডারি ওয়ালটা, এই যে এই যে বাউন্ডারি ওয়ালটা, এই বাউন্ডারি ওয়ালটা, এই পুরো ওয়ালটা, পুরো ওয়ালটা কিন্তু অনেক কষ্ট করে আরসিসি দিয়ে করছিল। এই ওয়ালটা পুরো ভেঙে গেছে, এই মাথা থেকে প্রায় ওই মাথা পর্যন্ত পুরো ওয়ালটি ভেঙে গেছে। আর কতগুলো যে ওই হচ্ছে অনেক জায়গা ভেঙে পড়ে গেছে। তো আসলে খুব মানে দুঃখ লাগতেছে। হয়তো ওনার সমর্থন আছে, কিন্তু অনেক গরিব গরিব কুরমা। আমরা আখাউড়াতে দেখা গেছে কি প্রায় উনিশটা বাড়িঘর পানিবন্দী হয়ে আছে, মানে পানির তলে গেছে। তো চেষ্টা করতেছি ওখানে যাওয়ার জন্য, কিন্তু যদি একটু সময় পাই তাহলে অবশ্যই ওখানে যাবো, যাইয়া পানিবন্দী মানুষগুলোর একটু দিকে আসবো, খোঁজখবর নিয়ে আসবো। তো এই যে এই যে পিলারগুলা কি যেন ঢুকে যেতেছে, পিলার অনেক মোটা, অনেক মোটা মোটা পিলার, পিলার গুলো একবারে মানে ভাঙে একবারে নিষ্ফল হয়ে গেছে। তো এই যে পেঁপে গাছ, লেবু গাছ, এই যে লেবু গাছ, কতগুলো এরকম পেঁপে গাছ, অনেকগুলা পেঁপে গাছ, প্রায় শত শত পেঁপে গাছ এভাবে নষ্ট হয়ে গেছে। তো আসলে ভাই সবকিছুই আল্লাহর ইচ্ছা। তো কালকে আমি একটা ভিডিও বানাইছিলাম, রেস ভিডিও, মানে বাউন্ডারি ওয়াল ভেঙে পড়ে গেছে, টিনের চাল নিচে পড়ে গেছে, অনেক হই হতি মানুষের হচ্ছে, অনেকগুলা হই হতি হচ্ছে। তো এবারে যে এই বাড়িটা যে লোকই করতেছে, আমার মনে হচ্ছে যে উনি প্রবাসী, প্রবাসে থাকে। তো সবাই ওনার জন্য দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে, সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনা করে আসসালামু আলাইকুম।